সুপ্রভাত সকলকে। আজ আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি, দারুণ স্বাদের প্লাস্টিক চাটনি, যেটা আমার বানাতে লেগেছে একটি শুধু পেঁপে। চলুন দেখে নেওয়া যাক তাহলে কিভাবে আমরা এই পেঁপের রেসিপিটা বানাই। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরপর তেলটি গরম হয়ে গেলে আমরা গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব। এরপর পেঁপেটি দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেবার পর সামান্য লবণ ও সামান্য জল দিয়ে আমরা এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে হালকা একটু হাতে করে এইভাবে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে আসার পর সামান্য একটু মিষ্টি দিয়ে দিতে হবে, যার বাড়িতে যেরকম আছে। আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি। এরপর আরও এটাকে একটু ফুটতে দিয়ে দেব। ফোটানোর পর ভালো করে এতে লেবুর রস ছড়িয়ে আবার ফুটিয়ে একটু নামিয়ে নেব। তাহলেই আমাদের এই সুন্দর স্বাদের রেসিপিটি তৈরি হয়ে যাবে।